আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। তোমরা যারা দুই হাজার পঁচিশ ছাব্বিশ সেশনে আলিম প্রথম বর্ষে Tamirul Millat কামিল মাদ্রাসা টঙ্গী শাখায় ভর্তি হতে ইচ্ছুক, তোমাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই ভিডিওর মাধ্যমে সকল তথ্য জানানো হবে। আমরা প্রথমে বলে রাখি, তোমাদেরকে ইতিমধ্যে বলা হয়েছে গত তেইশ আগস্ট থেকে শুরু করে আঠাইশ আগস্ট পর্যন্ত মাদ্রাসায় অফিসে এসে সাক্ষাৎ করতে হবে। ইতিমধ্যে তোমরা যারা সাক্ষাৎ করেছো তো আলহামদুলিল্লাহ ভালো, যারা এখনও সাক্ষাৎ করনি অতি তাড়াতাড়ি অর্থাৎ আগামী আঠাইশ তারিখের মধ্যে তোমরা সাক্ষাৎ করে নেবে। এবং সাক্ষাৎ করার ক্ষেত্রে অবশ্যই তোমরা তোমাদেরকে ভর্তি ফর্ম পূরণ করতে হবে এবং অঙ্গীকারনামা পূরণ করে সঙ্গে নিয়ে আসতে হবে। এরপর তোমাদের যে করণীয়,
সাক্ষাৎকারের পর শিক্ষার্থীদেরকে এস এম এস বা ওয়েবসাইটের মাধ্যমে ফলাফল জানানো হবে। এরপর এক নয় দুই হাজার পঁচিশ হতে বারো নয় দুই হাজার পঁচিশ
তারিখের মধ্যে W W dot T M T dot edu dot B D ওয়েবসাইটে Alim
admission দুই হাজার পঁচিশ ছাব্বিশ থেকে ভর্তি ফর্মের তথ্য আপডেট করে এবং ভর্তি ফি পরিশোধের মাধ্যমে চূড়ান্তভাবে ভর্তি নিশ্চিত করতে হবে। অর্থাৎ আগামী এক তারিখ হতে এক নয় দু হাজার পঁচিশ হতে তোমাদেরকে
ভর্তি কার্যক্রম শুরু হবে তোমাদের জন্য। তোমরা এটা বারো তারিখের মধ্যে তোমাদের ভর্তি কনফার্ম করতে হবে।
এরপর তেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখ শনিবার সকাল নয়টায় সবক প্রদান ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হবে। অর্থাৎ
বারো তারিখে ভর্তি শেষ হওয়ার পর তেরো তারিখ থেকে তোমাদের ক্লাস
শুরু হয়ে যাবে এবং প্রথম যে ক্লাসটা হবে সকাল নয়টায়। এরপর ভর্তি ফরমে টুপি পাঞ্জাবি পরিহিত ছেলেদের এবং মুখ খোলা বোরকা পরিহিত মেয়েদের ছবি আপলোড করতে হবে। ছবি আপলোডের সময় ব্যাকগ্রাউন্ড নীল রঙের
হতে হবে। এ বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। ছেলেদের ক্ষেত্রে অবশ্যই টুপি পাঞ্জাবি পরতে হবে, পরে ছবি তুলতে হবে এবং মেয়েদের ক্ষেত্রে মুখ খোলা রেখে বোরকা পরিহিত ছবি ভর্তি ফর্মে আপলোড করতে হবে এবং অবশ্যই ব্যাকগ্রাউন্ড নীল হতে হবে। অনেকে যে ভুলটা করে থাকে তা হচ্ছে ব্যাকগ্রাউন্ড অন্য কোনো কালার দিয়ে থাকে অথবা সেলফি যে ছবি তোলা হয় সেই ছবি আপলোড করে থাকে, এটা কিন্তু কখনোই গ্রহণযোগ্য নয়। অতএব অবশ্যই ভালো একটা ছবি ব্যাকগ্রাউন্ড নীল সহ আপলোড করতে হবে ভর্তি ফর্মে।
এরপর শিক্ষার্থীর জন্ম তারিখ, নাম,
পিতা ও মাতার নামের বানান দাখিল পরীক্ষার প্রবেশপত্র অনুযায়ী সঠিক হতে হবে। অর্থাৎ ভর্তি ফরমে যখন পূরণ করবে অবশ্যই
তোমার পিতা মাতা এবং তোমার যে নাম এবং জন্মসন আছে সেগুলো দাখিল পরীক্ষার অ্যাডমিট অ্যাডমিট কার্ডে যেভাবে আছে ওইভাবে পূরণ করতে হবে। কোনো প্রকার অসঙ্গতি থাকলে এর দায় শিক্ষার্থীকে বহন করতে হবে। অর্থাৎ কোনো প্রকার তোমার ভুল হয়ে থাকলে, ভুল হয়ে গেলে তোমাকে এর দায় তোমাকেই নিতে হবে। অতএব খুবই গুরুত্ব সহকারে এটা পূরণ করবে, কোনোভাবে যেন ভুল না হয়। এরপর পিতা মাতা, শিক্ষার্থী এবং এস এম এস কন্টাক্ট এর মোবাইল নম্বর সহ অবশ্যই পরিবারের সদস্যদের জাতীয় পরিচয়পত্রের মাধ্যমে নিবন্ধিত ও সচল হতে হবে। অর্থাৎ পিতামাতার নাম এবং শিক্ষার্থী এবং এস এম এস কন্ট্যাক্ট, অর্থাৎ তোমাকে যে নাম্বারে মাদ্রাসা থেকে যে কোনো সময় বা যে কোনো প্রয়োজনে এস এম এস পাঠানো হবে সেই নাম্বারটা সচল হতে হবে। এবং পিতামাতার নাম দেওয়ার ক্ষেত্রে তাদের যে জাতীয় পরিচয়পত্র আছে, এনআইডি কার্ড, ওখান থেকে তোমরা নামটা দিয়ে দেবে, কোনোভাবে যেন ভুল না হয়। এরপর যে গ্রুপ সায়েন্স অথবা জেনারেল এ আবেদন করা হয়েছে অবশ্যই W W dot T M D dot edu B D এর ফরম ভর্তি ফরমে একই গ্রুপ সায়েন্স অথবা জেনারেল উল্লেখ করে ভর্তি ফরম পূরণ করতে হবে। অর্থাৎ তোমরা চয়েস দেওয়ার সময় যে সায়েন্স নাকি জেনারেল যে গ্রুপে তোমরা চয়েস দিয়েছিলে ঠিক ভর্তির সময় সেই গ্রুপটাই তোমাকে রাখতে হবে। এরপর ভর্তি ফরম পূরণের ক্ষেত্রে অভিভাবকের সাথে পরামর্শের আলোকে আলিম সাধারণ বিভাগের শিক্ষার্থীদের নিম্নোক্ত দুটি বিষয়ের মধ্যে যে কোনো একটি বিষয় অ্যাডিশনাল হিসেবে ভর্তি ফরমে নির্বাচন করতে হবে। অর্থাৎ তোমাকে দুইটা সাবজেক্ট, যাকে বলা হয় ফোর সাবজেক্ট, এই ফোর সাবজেক্ট দুটার ভিতর থেকে যে কোনো একটা তোমাকে সিলেক্ট করতে হবে। আর এক্ষেত্রে তুমি তোমার অভিভাবকের সাথে অথবা তোমার বড় ভাইয়ের সাথে বা যারা জানে এ বিষয়ে যে কোনটা ভালো হবে এ বিষয়ে তোমরা আলোচনা করে এরপর তোমরা এটা সিলেক্ট করবে। যদি অর্থনীতি তুমি নিতে চাও তাহলে অর্থনৈতিক কোড হচ্ছে দুশো বারো, দুশো তেরো ও দুশো চোদ্দো। আর যদি তুমি পৌরনীতি নিতে চাও তাহলে দুশো একচল্লিশ ও দুশো বিয়াল্লিশ, এই দুটো হচ্ছে কোড। এটা তোমরা অবশ্যই জেনে শুনে এরপর তোমরা এটা পূরণ করবে। এরপর আলিম বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের নিম্নোক্ত দুটি বিষয়ের মধ্যে যে কোনো একটি অপশনাল, অপরটি অ্যাডিশনাল হিসেবে বিষয় হিসেবে নির্বাচন করতে হবে। আগেরটা গেছে হচ্ছে যারা আর্টসে আছে তাদের জন্য, আর নিম্নে যেটা হচ্ছে এটা হচ্ছে সায়েন্সের জন্য।
তো এক্ষেত্রে সায়েন্স যারা পড়বে, অর্থাৎ তোমরা যারা বিজ্ঞানে ভর্তি হবে, তোমার জন্য দুইটা দুইটা ফোর্থ সাবজেক্ট থাকবে, এখান থেকে যে কোনো একটা সিলেক্ট করতে হবে। যদি উচ্চতর উচ্চতর গণিত নিতে চাও তাহলে এটার কোড হচ্ছে দুইশো আঠাশ থেকে দুইশো উনত্রিশ। জীববিজ্ঞান কোড হচ্ছে দুইশো তিরিশ থেকে দুইশো একত্রিশ। নোট: নির্বাচিত বিষয়সমূহ পরবর্তী সময়ে পরিবর্তনযোগ্য নয়। অর্থাৎ তুমি ফোর্থ সাবজেক্ট হিসাবে যে সাবজেক্টটা তুমি সিলেক্ট করবা, এটা পরবর্তী সময়ে গিয়ে চাইলে আর পরিবর্তন করতে পারবে না। অতএব শুরুতে তোমরা ভেবেচিন্তে কাজ করবে যে তোমরা কোনটা সিলেক্ট করবে, যেহেতু এটা পরবর্তী আর পরিবর্তন করা যাবে না। বিশেষ দ্রষ্টব্য, ভর্তি কার্যক্রমে তামিরুল মিল্লাত কেন্দ্রীয় ছাত্র সংসদ টাকসু প্রয়োজনীয় সকল সহায়তা দেবে। অর্থাৎ তোমাদের ভর্তির বিষয়ে যে কোনো যে কোনো কিছু জানতে হলে বা জানতে চাইলে তোমরা মিল্লাতে এসে জানতে পারবে। মিল্লাতে প্রতিদিন সকাল থেকে নিয়ে প্রায় বিকাল পর্যন্ত বা দুপুর পর্যন্ত টাকসুর যে বড় ভাইয়েরা রয়েছে বা টাকসুর যে সদস্যরা রয়েছে ওনারা প্রতিদিন ওখানে বসে থাকবে তোমাদেরকে সহযোগিতা করার জন্য। তোমরা চাইলে ওখানে এসে তোমরা সহযোগিতা নিতে পারো। তোমরা চাইলে আমাদের এই চ্যানেল থেকে তোমরা ভর্তি কার্যক্রম সম্পূর্ণ করতে পারো। অর্থাৎ আমরা ভর্তি কার্যক্রম শুরু হলে এক তারিখে যেহেতু ভর্তি শুরু হবে, আমরা ইনশাআল্লাহ এক তারিখে আমরা ভর্তির বিষয়ে একটা ভিডিও তৈরি করব, যেখানে তোমাদেরকে দেখিয়ে দেবো তোমরা কিভাবে ভর্তি হবে, এ টু জেড জানতে পারবে সেই ভিডিওতে। অতএব সেই ভিডিও দেখে তোমরা চাইলে তোমার হাতে থাকা স্মার্টফোন অথবা ল্যাপটপ বা নিজের কম্পিউটার দ্বারাও তুমি ভর্তি ফর্ম পূরণ করতে হবে। এক্ষেত্রে তোমাদেরকে দোকানে না গিয়েও তুমি করতে পারবে নিজে থেকে নিজে। তো তোমরা সেই ভিডিওটা দেখে থাকো। অতএব আমরা আগামী এক তারিখে আমরা ভিডিও তৈরি করব, সেখানে সম্পূর্ণ দেখিয়ে দিব তোমরা কিভাবে ভর্তি হবে। অতএব সেই ভিডিও দেখতে এবং মিল্লাত সম্পর্কিত সকল ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং পরবর্তী সকল ভিডিও পাতে পেতে বেল আইকন বাটনটি অল দিয়ে রাখবে। এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ।